লাগে না তোর মতো সন্তান আমাকে।
এর থেকে আমার ভাতের মধ্যে তুমি বিষ মিশিয়ে দিতে পারতে।
তোমার কোনো কথাই আমি শুনতে চাই না।
মা, আমি অফিসে যাচ্ছি, আসতে একটু লেট হবে। ও দাদা, আপনার বিল কত হলো? দাদা, শুনছেন?
দাদা, কিছু বললেন আপনি?
দাদা, বললাম আপনার বিলটা কত হয়েছে?
দাও না, 40 টাকা।
কাকা, কি হয়েছে তোমার?
কিছু হয় নাই রে বাবা, শরীরটা চলে না আর, একটু দম নিচ্ছি।
ও আচ্ছা, তোমার ছেলের কি খবর? এই বুড়ো বয়সে তুমি ভ্যান নিয়ে টানা হোঁচা করছো, কি খবর ওর?
দুঃখের কথা কি আর বলি রে বাবা, এত কষ্ট করে ছেলেটাকে এত লেখাপড়া করালাম, আর সেই হতভাগাটা সব কিছু বাদ দিয়ে বাড়িতে বেকার বসে আছে, আর সব যন্ত্রণা আমার। বাবা, তুমি তো চাকরি করছো বাবা, পারলে আমার ছেলেটার একটা ব্যবস্থা করে দাও বাবা।
ঠিক আছে কাকু, আমি দেখতেছি। তা ঠিক আছে, তুমি বসো, আমি আসি।
কই বাবা, ভাতটা বাড়ো। কখন থেকে বসে আছি, ভাতটা বাড়ো না।
আচ্ছা বাবা, শুধু লঙ্কা আর পেঁয়াজ, আর কিছু বানাওনি? দিয়ে মানুষ ভাত খায়, অন্য কিছু বানাওনি?
যা আছে তাই দিয়ে খা। 5 পয়সা ইনকাম করার মুরত নাই, আর অন্য কিছু লাগে না। তিন টাইম বসে বসে খাচ্ছিস, তাতে হয় না, না তোর? আজকে তোর দেখ, তোর বন্ধু বান্ধবগুলোকে দেখ আজকে, তারা কত প্রতিষ্ঠিত হয়ে গেছে, আর তুই সারাদিন ঢেই ঢেই করে এদিক ওদিক ঘুরে বেড়াবি না গোলামের মতো? আর শোন, একটা কথা বলি, তোর মতো বেহায়া সন্তান আমার আর দরকার নাই। না পারলি ঠিক মতো লেখাপড়া করতে, না পারলি একটা ভালো কাজকর্ম করতে, হ্যাঁ, তুই খালি পারিস শুধু বেহায়ার মতো তিন বেলা বাপের টাকায় বসে বসে খেতে, না? লাগে না তোর মতো সন্তান আমাকে।
এর থেকে আমার ভাতের মধ্যে তুমি বিষ মিশিয়ে দিতে পারতো। প্রত্যেক দিনে এক কথা বারবার খাওয়ার সময়। খাবো না আমি ভাত।
ন্যাকামো, খাইলে খা, না খাইলে যা তুই। শরীরটা তো আমার আর চলে না রে বাবা, জীবনের একদম অন্তিম পর্যায়ে চলে আসছি রে আমি। আর বাঁচবো এই কয়টা দিন, যে এই কয়টা দিন বেঁচে আছি রে বাবা, তোকে একটা আমি সফল জায়গায় দেখতে চাই রে বাবা, তুই কিছু একটা কর রে বাবা।
বাবা, আমি অনেক চেষ্টা করতেছি বাবা, আমিও তো চাই যে আমি নিজের পায়ে দাঁড়াবো, কিন্তু বাবা, আমি যেখানেই যাচ্ছি না জবের জন্য, চাকরির জন্য, যেখানেই যাচ্ছি সেখানেই শুধু টাকা চাচ্ছে, আর আমাদের সেরকম সামর্থ্য নেই যে টাকা দিয়ে আমরা চাকরি নেব। বাবা, আমি পারতেছি না বাবা। বাবা, চাকরি বাকরি যদি আমি না পাই, আমার মনে হয় আমি সুইসাইড করে ফেলবো।
এমন কথা বলিস না রে বাবা, তুই ছাড়া আমার আর কে আছে? তুই চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো রে বাবা?
বুড়ো বয়সে ভ্যান চালাচ্ছে, ছেলেকে কি শিক্ষা দিয়েছে?
কি বলবি ভাই, দিনকালে এরকম। ছোট থেকে মানুষ করলো কষ্ট করে, আর এখন ওই ছেলেই মেয়ে নিয়ে রঙ্গ করতেছে পার্কে।
আচ্ছা বলো, কেন ডাকছো?
দেখো, আমি তোমাকে এই কারণেই ডাকছি যে আমি তোমার সাথে রিলেশনশিপটা আর কন্টিনিউ করতে পারবো না।
কেন? কিসের জন্য?
দেখো, তোমার মতো অকর্মণ্যের সাথে আমি আর নিজের লাইফটা নষ্ট করতে চাই না। তোমার কি স্ট্যাটাস আছে? আমাদের ফিউচার কি? তোমার মতো ছেলের সাথে থেকে আমি কিছুতেই নিজের ভবিষ্যৎ নষ্ট করতে পারবো না। তুমি থাকো তোমার মতো, আমি আমার মতো। আজকের পর থেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো।
আমার কথাটা তো শোনো।
তোমার কোনো কথাই আমি শুনতে চাই না।
ওই হতচ্ছাড়া, কই গেছিস? এদিকে শোন। এই হতচ্ছাড়া, তুই কই গেছিস রে? হ্যাঁ, বাড়িতে খাবার নেই, দুই বেলা পেটের ভাত জোটে না, তুই মেবাজি করে বেড়াচ্ছিস না?
তুমি আমাকে এই কথাটা বলতে পারলে না? তোমার ছেলে এখন 10 টাকা ইনকাম করতে পারে না, যখনই বাড়িতে আসতেছি তখনই তুমি আমাকে কথা শোনাচ্ছ, যখনই আমি খেতে বসতেছি তখনই তুমি আমাকে কথা শোনাচ্ছ, আর তুমি বলতেছো এখন আমি মেয়ে নিয়ে ঘুরতেছি। এই কথাটা তুমি বলতে পারলা? এখনকার দিনের মেয়েরা না তোমার সুন্দর চেহারা দেখে না ভালোবাসে না, যদি পকেটে টাকা থাকে তাহলেই ভালোবাসে। আর তোমার সেই হতভাগা ছেলের কাছে পকেটে তো এক টাকাও নেই যে আমি ভালোবাসবো।
আবার আমার মুখে মুখে তর্ক করিস? যা, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তোর মতো সন্তান আমার দরকার নেই, তুই আমার বাড়ি থেকে বেরো যা।
হ্যাঁ, আমি আজকের থেকে বেরিয়ে যাচ্ছি এই বাড়ি থেকে, তবে আজকের পর থেকে আর তুমি আমার মুখ দেখতে পাবে না।
তুই যেখানে ইচ্ছা যা।
কথাটা বলে দিলাম, আজকের পর থেকে আর মুখ দেখতে পাবে না আমার।
ছেলেটাকে তো রাগের মাথায় অনেক কিছু বললাম, রাত হয়ে গেল, এখনো বাড়ি ফিরলো না, কই যে গেল হতভাগাটা।
একটা সত্যি কথা বলো না, তুমি আমাকে ছেড়ে কোনোদিনও যাবা না তো?
না রে বাবা, আমি কথা দিচ্ছি, আমি তোমায় ছেড়ে কোনোদিনও কোথাও যাব না।
আচ্ছা তুমি মন থেকে বলো তো, তুমি আমাকে ছেড়ে যাবা না?
আরে পাগল, আমি কোনোদিনও তোমাকে ছেড়ে কোথাও যাব না। হয়েছে? যদি কখনো আমাকে তোমার বাড়ির থেকে তাড়িয়েও দাও না, তাও আমি কোনোদিনও তোমাকে ছেড়ে যাব না, কোনোদিনও না।
সত্যি বলছো তো?